মোবাইল দিনরাত 24 ঘন্টা ব্যবহার করলেও এখন আর গরম হবে না, যদি গোপন দুইটি সেটিংস এখন আপনি বন্ধ করে রাখেন। আপনার মোবাইল যদি গরম না হয় তাহলে ব্যাটারির চার্জ বেশি সময় থাকবে, ইউটিউব, ফেসবুক, টিকটকে শান্তিতে ভিডিও দেখতে পারবেন, সেই সঙ্গে গেমও খেলতে পারবেন, মোবাইল সবসময় ঠান্ডায় থাকবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কষ্ট করে like, comment করবেন। অনেকেই ভিডিও দেখে চুপি চুপি চলে যান, ফলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে চার্জ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন WiFi space and space Bluetooth scanning. WiFi and লেখার পর নিচের দিকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং সেটিংসটি পেয়ে যাবেন, এখানে চলে আসবে। আপনি এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং সেটিংসটা ক্লিক করবেন। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং ডিফল্টভাবে অন থাকবে। এই দুইটি সেটিংস অন থাকার ফলে মোবাইলের ওয়াইফাই, ব্লুটুথ সবসময় স্ক্যান হতে থাকে, ফলে মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়। আমার মোবাইলের ওয়াইফাই এবং ব্লুটুথ বন্ধ আছে, কিন্তু মোবাইলের ভিতরের wifi scanning, Bluetooth scanning settings কিন্তু অন আছে। ডিফল্টভাবে সব মোবাইলে স্বাভাবিকভাবে অনই থাকে। আপনি এই দুইটি সেটিংস এখনই মোবাইলের বন্ধ করে দিবেন, তাহলে মোবাইল সবসময় ঠান্ডা থাকবে, অতিরিক্ত গরম হবে না। আপনার মোবাইলের লোকেশান সেটিংসটিও বন্ধ রাখবেন। এই লোকেশান সেটিংস কোনো সময় অন করে রাখবেন না। অন করে রাখলে কিন্তু মোবাইল অনেক বেশি গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্সট্রা এই সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যেন আপনার মোবাইল কোনো সময় আর গরম না হতে পারে। এখন আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন, আরও একটি গোপন সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিব। উপরের দিক থেকে চার্জ বক্সে লিখবেন DEBE, নিচের দিকে চলে আসবে ডেভেলপার অপশনস। DEBE লেখার পর ডেভেলপার অপশন যেহেতু চলে এসেছে তাই ডেভেলপার অপশনে আমি ক্লিক করে দিলাম। আপনি ডেভেলপার অপশনে চলে আসার পর নিচের দিকে চলে আসলে এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড। আপনি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ক্লিক করে এখান থেকে অ্যাটমোস্ট 3 প্রসেস সিলেক্ট করে দিবেন। Do not keep activities এই সেটিংসটিও অন করে দিবেন। আশা করি এই সেটিংসগুলো যদি আপনার মোবাইলের পরিবর্তন করতে পারেন তাহলে আর কোনো সময় মোবাইল অতিরিক্ত গরম হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।